আমি যে টাকা পয়সা দিয়ে গেছিলাম সেই টাকাগুলো কি হয়েছে?
হ্যাঁ,
এই টাকাগুলো মেরে নিয়ে এনেছে।
সব মেরে আর মেরেছে।
কি সর্বনাশ!
তুমি কে গো? হ্যাঁ, তুমি খালি ক্যামেরা করছো, তোমাকে কিছু বলিনি বলে।
আপনি মানে কি, আপনি এসে ওদেরকে মারছেন কেন?
হ্যাঁ, তুমি আমার ধমকি দিচ্ছ কেন? যাও এখন তোমাকে ক্যামেরা মারবো।
আরে এদের কত সাহস আপনার! আবার ক্যামেরা মারবে মানে?
কি মনে ভেবেছো তুমি? তুমি কি মনে করেছো?
ঝেঁটা ফাটা রাখুন আপনি, আপনার সাহস কিন্তু বেড়ে যাচ্ছে।
এখান থেকে যান, এখান থেকে যান।
হ্যাঁ, আপনি, আমি করবো তো, এদের দুজনের জন্য আমি ব্যবস্থা করব, আর আপনার ব্যবস্থা আমি করব, ঠিক আছে?
হ্যাঁ, বেড়ে যাচ্ছে, তোমার কিছু করে খালি করে নেবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আবারও চলে এসেছি সেই মিজানুর ও কাশ্মীরাদের বাড়িতে। তো ওদের দুজনকে আগে আমি একবার এসেছিলাম, এসে দেখে গেছিলাম। তো ওরা কেমন আছে একটু দেখে যাই। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। বাড়িতে কেউ আছো? কোথায়? এই ঘরে?
হ্যাঁ,
বলছি ভালো আছো তোমরা?
না ভালো না,
কেন কি হয়েছে বোন?
সবসময় মেরেছে, 3-4 দিন খাওয়া হয় না,
কেন সৎমা মেরেছে কেন?
3-4 দিন খাওয়া হয় না।
3-4 দিন খাওয়া হয় না।
3-4 দিন খাওয়াও হয় না।
আমরা টাকা দিইনি বলে মেরেছে, কেড়ে নিয়ে আর মেরেছে।
মানে আমি যে টাকা পয়সা দিয়ে গেছিলাম সেই টাকাগুলো কি হয়েছে?
হ্যাঁ,
এই টাকাগুলো মেরে নিয়ে এনেছে।
সব মেরে আর মেরেছে।
কি সর্বনাশ! তো তোমরা 3-4 দিন ধরে কিছু খাওনি?
না,
তোমার সৎমা মারবে কেন? তোমার সৎমা তো আমি আগের বারে এসেছিলাম, তোমার সৎমার সাথে কথা বললাম, তা তোমার সৎমা বললো এদের দুজনার দায়িত্ব আমি নেব না, ঠিক আছে?
হ্যাঁ।
তাই এদের দুজনকে আপনি দেখুন, আপনার মতো করে দেখুন, তাই বললো তো নাকি?
হ্যাঁ,
তাই জন্য আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে গেছিলাম, সেই টাকাগুলো মেরে নিয়ে এনেছে।
হুম,
কি অবস্থা! তা তোমরা খাওয়া দাওয়া করোনি সকাল থেকে কিছু?
না,
না না,
হ্যাঁ। তো বন্ধুরা, আচ্ছা তোমার নাম কি?
আমরা কিছু দিয়ে যাইনি। মিজানুর মোল্লা।
মিজানুর মোল্লা। আর তোমার নাম?
কাশ্মীরা মোল্লা।
কাশ্মীরা মোল্লা ও মিজানুর মোল্লা। এই ভাই বোনের বাড়িতে আমি এসছি। আমি আগের বারেও এসছিলাম এদের দুজনকে দেখার জন্য। এসে এর সৎমার সাথে কথা বলেছিলাম, এর সৎমা ওদের দুজনকে দেখবে না বলেছিল। আর এদেরকে এরমভাবে অবস্থায় থাকে, ও সৎমা ওই ওপারের ঘরে একটা থাকে। তো এই সৎমা এদের দুজনকে দেখবে না বলেছে, তাই জন্য এদের দুজনকে আমি আমার সামর্থ্য থেকে কিছু সাহায্য করেছিলাম। আর বলেছিলাম, বাবু তোমরা তো ওইদিকে যাও না, তোমার সৎমার কাছে যাও না তো, আবার তোমার সৎমা এসে মারধর করে,
না, মারে।
হ্যাঁ,
কি কারণে মারধর করবে? তোমরা তো যাও না, কিছু করো না।
কাজ করি না বলে তাই।
কাজ বাজ করে না, আরবারে তো ওরকম কাজ বাজ করো না বলে মারধর করতো। তো বন্ধুরা, এদের দুই ভাই বোনকে আমি যেটুকু পেরেছিলাম আমি আমার থেকে দিয়ে দিয়ে গিয়েছিলাম। এর সৎমার সাথেও কথা বলেছিলাম, সৎমা বলেছিল যে আমি দেখবো না, হ্যাঁ তাই তো বলেছিল, তা দেখবো না বলেছিল, তাই জন্য আমি এদের দুজনকে কিছু দিয়েছিলাম।
হ্যাঁ।
আর এর বাবার সাথে আমি কথা বলবো বলেছিলাম, এর বাবা, তোমার বাবা এখনও আসেনি? এর বাবা এখনও আসেনি। তোমাদের মানে তোমার সৎমা মারধর করে খুব?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
তা আমি বলে যাওয়ার পরেও মারধর করেছে?
হ্যাঁ
হ্যাঁ।
কেমন সৎমা বলো তো, কি কি মানে ওনার বিনা কারণে মারধর করবে?
হ্যাঁ।
তোমরা চারপাশে কাউকে বলুনি যে আমাদের মারধর করছে, বা
বললি মারে।
বললে শুধুই মারবে।
বললেও মারধর করে?
হ্যাঁ।
কি অবস্থা, কেমন মহিলা বলুন তো। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো
এই, আমার নামে তোরা কি বলছিস?
কি হলো?
হ্যাঁ, কি বলছিস তোরা?
হ্যাঁ,
এই তোরা কি, তোরা শুধু আমার নামে বদনাম করছিস?
ওদের মারছো কেন? ওই দেখো, আরে আপনি ওদের মারছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, ঝামনে করেছিস তাই। এই তোদের কি কিছু বলি? তুমি কে গো? হ্যাঁ, তুমি খালি ক্যামেরা করছো, তোমাকে কিছু বলিনি বলে।
আপনি মানে কি, আপনি এসে ওদেরকে মারছেন কেন?
হ্যাঁ, তুমি আমার ধুমকি দিচ্ছ কেন?
আরে এদের দুজনকে আপনি তো আগের বারে আপনার সাথে কথা বললাম, তাহলে আপনি এদেরকে মারবেন কেন?
যাও। হ্যাঁ বলেছি, অবশ্যই বলেছি, অবশ্যই মারবো। কথা শুনছে না, মারবো।
আর কেমন মা, আপনি এই ঝেঁটার বাড়ি মারতে এসছেন কেন? মারবেন কেন?
ওরা কথা শুনছে না, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, আমার নামে বদনাম করা হচ্ছে।
তা ওরা আপনার কথা শুনবে না, আপনি তো বলেছেন ওদেরকে আমি জানি না, আপনি আপনার মতো দেখুন, তাহলে ওরা যাই করুক আপনার কি হয়েছে? আপনি মারবেন কেন?
অবশ্যই মারবো।
কেন মারবেন কেন আপনি? কেন?
কথা শুনবে না, থাকবে না। তুমি এখানে কি ক্যামেরা করতে এসেছো?
আমি এখানে দেখো, আপনি কিন্তু খুব খারাপ কাজ করছেন, ঠিক আছে?
যাও, আপনাকে চিনি না জানি না। হ্যাঁ, তুমি ক্যামেরা বন্ধ করো। তুমি ক্যামেরা করার কে?
ক্যামেরা আমি বন্ধ করবো না, আমি ক্যামেরা বন্ধ করবো না, আমি ক্যামেরা করা, আমি সোশ্যাল ওয়ার্কার, আমি এদেরকে দেখতে এসেছি, এদেরকে আরবারে আমি দেখেও গেছি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ক্যামেরা করার কে?
আর আপনি এদের গায়ে হাত দিচ্ছেন কেন?
অবশ্যই হাত দেবো।
সৎ মা বলেছেন, আপনি তো বলেছেন আমি
তোদেরকে কিছু বলি না সবসময়ের জন্য না, তোরা সবসময় ওই লোকটাকে, হ্যাঁ ওদেরকে জানি না শুনি না সবসময়।
আরে আমি কে মানে ওদের, ওরা কি আমার ডেকেছে? আমি নিজে এসেছি, আপনি আমার সাথে কথা বলুন,
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে ডেকেছি, ওদের সাথে থাকবি। তোরা কি আমি বলেছি?
আমার সাথে কথা বলুন, আপনি ওদের গায়ে হাত দিচ্ছেন কেন?
অবশ্যই গায়ে হাত দেবো। তুমি কে? তুমি যাও না এখান থেকে।
দেখুন, আমি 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 আপনাকে বলছি শুনুন, আপনি বলেছেন তো এদের দুজনকে দেখবেন না, তাহলে এদের গায়ে হাত দিচ্ছেন কেন?
না, অবশ্যই গায়ে হাত দেবো।
কি কারণে? এর বাবা কোথায়? এর বাবা এখনো আসেনি?
ওর বাবা নেই, আসেনি।
আসেনি কেন? তাহলে এদেরকে আমি আরবারে এদের দুজনকে এর সাথে কথা বলে, আপনার সাথে কথা বলে এদের দুজনকে কিছু টাকা দিয়ে গেছিলাম, সেই টাকা আপনি নিয়ে চলে গেছেন কেন?
হ্যাঁ নিয়ে নিচ্ছি, আমার ছেলেমেয়ের কাছে আমি নেবো, সে কৈফিয়ত কি আপনার দিতে হবে নাকি?
কি কারণে? আপনার তো সৎ মেয়ে, আপনি বলেছেন তো সৎ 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 তো
সৎ কি কি সেটা আমি বুঝবো, তোমাকে কৈফিয়ত দিতে পারবো না। তুমি ক্যামেরা ট্যামেরা বন্ধ করো, নইলে আমি থানায় ফোন করবো পুলিশের কাছে।
কি? ক্যামেরা ফোন করুন, আপনি ফোন করবেন কি আমি ফোন করে ডাকবো? দেখবেন, দেখবেন আপনি পুলিশ পুলিশ পুলিশের মার খেয়েছেন কোনোদিন?
হ্যাঁ ডাকুন, ডাকুন দেখি। আপনি খেয়েছেন কি?
বাচ্চাদের উপরে এরকম টর্চার করছেন, আপনার সামনে এসে অন ক্যামেরায় এসে মারলেন কিন্তু, ঠিক আছে?
আপনি খেয়েছেন কি? হ্যাঁ মেরেছি।
কেন মারবেন কেন? আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন, আমি জানাবো তো।
কিছু করার থাকলে করে নেবে। মহিলা সমিতি আপনি কি জানাবো আমি। হ্যাঁ, তুমি একটা পুরুষ মানুষ এসে একটা মেয়ে লোকের ঘরে এসে তুমি কৈফিয়ত দিচ্ছ
কোথায়? এখানে এই বাচ্চা দুটো আছে, এই দুটো বাচ্চা আছে, তাহলে এদের দুজনকে আপনি মারছেন, টর্চার করছেন, লোকজন প্রতিবাদ করবে না?
না?
কেন প্রতিবাদ করবে না কেন? কি কারণে?
না, তুমি প্রতিবাদ করতে পারবে না। আমার ঘর আমার দোর, ওরা যখন বাইরে গিয়ে, হ্যাঁ
সব তোমার হলেও বাচ্চা বাচ্চা, আপনি তো সৎমা, আপনি আপনার বাচ্চা দুটো ভালো করে দেখুন, তাহলে কেউ আর কোনো কথা বলবে না। তাহলে দেখবেন না কেন?
দেখলেও ওরা বদনাম করছে।
কোথায় বদনামটা করছে? আমি এসছি, আমাকে বললো যেটা সত্যি সেটা বললো। বাবু তোমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিয়েছিল, আমি যেগুলো দিয়ে গেছিলাম, তাহলে এরা কি মিথ্যা কথা বলছে?
ওদের মাও ছিল ওরকম যন্ত্র। হ্যাঁ, ওরা মিথ্যে কথা।
আপনি টাকা পয়সা নিয়ে চলে গেছেন।
পাড়ায় সকলে বলে ওর মা ওরকম নাকি একটা যন্ত্র ছিল, তা তাদের চিজ তো, ওরা আবার কেমন হবে?
তা ওরা যাই হোক, ওর মা যাই থাকুক, আপনি তো মা, আপনি তো মা, তাহলে আপনি ওদেরকে এত টর্চার করছেন কেন?
করবো না কথা শুনলে এ করলে তো পাড়ায় পাড়ায় তোমার কাছে তো মিটিং করছে, তুমি এসে আবার কইবি না, তুমি কে?
কথা শুনবে কেন? আপনার আপনি কথা আপনি শুনুন, আপনি শুনুন, আমার কথা শুনুন, আপনি তো দেখবেন না, তাহলে ওদের মানে খোঁজ খবর নেওয়ার কি আছে?
আপনি যেতে পারেন এখান থেকে না। আমার ঘরে এসেছো ওই জন্য আমি এসে কইবি তো।
কোথায়? এটা আপনার ঘর, এদের বাবাদের ঘর তো, এর বাবার ঘর তো, আপনার যেমন অধিকার এদের দুজনকে তেমন অধিকার আছে।
হ্যাঁ, না ওর বাবা, না ওর বাবা বিয়ে করার আগে আমার এসে কৈফিয়ত নিয়েছে, আমার নামে লিখে দিয়েছে, দলিল পত্র করে দিয়েছে যে জায়গাটা তোর নামে, ঘরটা তোর নামে।
এর বাবা যদি লিখে দেয়, আচ্ছা যদি তো আপনার নামে লিখে দেয়, ঠিক আছে, তাহলে এদের দুজনকে এর বাবার সামনে আনবেন, এদের বাবা আসবে, তারপরে এদের দুজনকে বার করবো।
হ্যাঁ,
আপনি বার করার কে? এদেরকে মারধর করবেন?
তাহলে ওর বাবা আসলে আসবে, তার আগে আসবেন না আপনি।
হ্যাঁ, কেন?
আপনি কিন্তু সবসময়ের জন্য এসে তুমি কিন্তু ইয়ে করছো।
এদের দুজনে আমি না আসলে এরা খাবে কি? এদেরকে খাওয়াবে কে?
কে খাওয়াবে সেটা আমি দেখবো, আমি বোঝাপড়া করবো, তোমার বোঝাপড়া করার কোনো দরকার নেই।
আপনি এদের খাওয়াবেন?
হ্যাঁ, আমি খাওয়াবো।
কোথায় খাওয়াবেন? খাওয়া দাওয়া দেয় বাবু? তোমাদের খাওয়া দাওয়া দেয়? তাহলে এরা কী ভাবে বলছে?
হ্যাঁ, তোদেরকে খাওয়া দাওয়া দিই না? হ্যাঁ, তোদের খাওয়া দাওয়া দিই না, কি করি রে?
আবার মারছেন কেন? আবার গায়ে হাত দিচ্ছেন?
আর কি করি তোদের খাওয়া দাওয়া দিই নে?
কেমন মহিলা বলুন তো আপনি?
হ্যাঁ, ঝাল নুন খাবি তার নামে আবার নেমো হারামি করবি?
ওদের আমি আমার সামনে আপনি আরো মারধর করছেন, আমার সামনে এদেরকে মারধর করছেন, আবার ফের আমি চলে গেলে আবার মারধর করেন, কি অবস্থা এগুলো?
নেমো হারামির বাচ্চা, অবশ্যই মারধর করবো। যান আপনি, আপনার সাথে অত কথা বলতে চাই না, আপনি এখান থেকে গেলে ভালো হবে।
দেখুন আপনি খুব খারাপ কাজ করছেন। কথা বলবেন না মানে কথা বলতে হবে। আপনি এরকম ব্যবহার করছেন কেন এদের দুজনের উপরে?
ব্যবহার করব, তোমার কৈফিয়ত দিতে পারবো না।
দিতে হবে। আর এই ঝাঁটা নিয়ে এসছে মারার জন্য, কত সাহস আপনার!
হ্যাঁ, নিয়ে আসছি। বেশি এখন তোমাকে ক্যামেরাওয়ালাকে মারবো।
আবার ক্যামেরা মারবে মানে?
কি মনে ভেবেছো তুমি? তুমি কি মনে করেছো?
ঝাঁটা ফাটা রাখুন আপনি, আপনার সাহস কিন্তু বেড়ে যাচ্ছে।
এখান থেকে যান, এখান থেকে যান।
হ্যাঁ, আপনি, আমি করবো তো, এদের দুজনের জন্য আমি ব্যবস্থা করবো, আর আপনার ব্যবস্থা আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ, বেড়ে যাচ্ছে, তোমার কিছু করে ফাইল করে নেবে। হ্যাঁ, কি করো আমি দেখে নেবো।
আপনাদের এখানেই আমি মহিলা সমিতি জানাবো, ঠিক আছে?
হ্যাঁ, মহিলা সমিতি না তোমাকে পিঠে পিঠে ছাড়বে।
ঠিক আছে, আপনি কেমন করে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, কার অন্যায় কার দোষ সবাই জানে, ঠিক আছে?
মেয়েদের আইন এখন আপনি এখন জানেন না, জানেন না আপনি। আপনি যদি জানতেন তাহলে বারবার এসে একটা নারী লোকের ঘরে এসে আপনি এরকম অবজেকশন দিতেন না।
আমি তো এদের ঘরে এসেছি, আপনার ঘরে গিয়েছি?
হ্যাঁ, এটা আমার ঘর, আমার ঘর, আমি তোমাকে কৈফিয়ত দিতে পারবো না।
কোথায় আপনার ঘর? এখানে তো এরা দুজন থাকে। কেন বাবু আমি কি আসবো না বলুন? বলো বলো, তোমাদের তো কাছে আমি আসবো না? তাহলে এরা তো বলছে আসতে, তারা আপনি বলছেন কেন?
তাহলে ওনাদের আসতে বলছিস, তাহলে ওনাদের সঙ্গে চলে যাবি, ঘরে কে শুনবি না, ঢুকবি না একদম,
হ্যাঁ, কেন আবার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
একদম কে শুনবি না, একদম যা বেরিয়ে যা।
না না না, আমি বলছি শুনুন, আপনি ওদের গায়ে হাত দেবেন না। আমি এরা দুজন এরমভাবে আছে, এদেরকে আমি দেখাশোনা করছি তো। তাহলে আপনি এদের মারধর করছেন, টর্চার করছেন, টাকা পয়সা যা দিচ্ছি নিয়ে চলে যাচ্ছেন, এগুলো ঠিক?
অবশ্যই যাব, আমার আরো দুটো বাচ্চা আছে, আমি তাদেরকে খাওয়াবো।
এগুলো ঠিক? তা তাদের সাথে তো এই দুটো বাচ্চা মানুষ হতে পারে।
না, কাল সত্তর ওরা, কাল সাপের বাচ্চা শালা দুটো কোথায় দিয়ে এসে।
কাল এরা দুজন যাই হোক, এদের দুজনকে তো আপনি মা তো, সৎ মা যাই হোক, আপনি তো মা, তাই এদের দুজনকে দেখার মতো।
আমি যদি ওদের মা হতুম তাহলে আমার দুটো বাচ্চা মারতুম পিটতুম, তাহলে আমার দুটো বাচ্চা এসে আমার মা বলতো, ওরা কোনোদিন আমার মা বলে না।
হ্যাঁ, কোথায় মা বলে না? ওরা মা বলে না, তোমরা মা বলে ডাকে তো আপনাদের, সব সময় বলে তো ওরা।
কখন বলিস? মিথ্যে কথা বলবি না, এক্ষুনি টেনে বার করে দেবো।
বাচ্চারা কোনোদিন, শুনুন, বাচ্চারা কোনোদিন মিথ্যা কথা বলে না, বাচ্চারা নিষ্পাপ, ঠিক আছে?
বাচ্চারা নিষ্পাপ, তুমি যান এখান থেকে।
বাচ্চারা কোনোদিন নিষ্পাপ হতে পারবে না। আমি যাবো তো, আমি চলে যাবো তো। তা আপনি এরকম এদের দুজনকে এরকম টর্চার করলে আমি কিন্তু বাধ্য হবো আপনার নামে স্টেপ নিতে।
আপনার আমি কৈফিয়ত দিতে পারবো না, আপনার জানি না শুনি না, আপনি ক্যামেরা করা বন্ধ করুন, এখান থেকে যান, এখান থেকে যান।
আমি কিন্তু বাধ্য হবো স্টেপ নিতে, ঠিক আছে? না, আমি ক্যামেরা বন্ধ করতে পারবো না, ঠিক আছে? আপনি যত ব্যবহার খারাপ করবেন ক্যামেরা তো তত খারাপ হবে।
না হলে আমার হাজব্যান্ডকে ফোন করতে আমি বাধ্য হব, হয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করবো এইখান থেকে।
ফোন করুন, ফোন করুন, ফোন করুন, আপনার হাজবেন্ড বলুন, পুলিশ বলুন, যাকে ফোন করবেন করুন, আনুন এখানে, ঠিক আছে? আর তারপরে আমি দেখছি এদের দুজনকে কি করতে পারি।
যান যান।
আমি যাব না, আপনি চলে যান।
এই তোরা এইখানটায় থাকবি না, ওনার সঙ্গে যাবি।
ওরা কি করে আমি দেখবো সেটা, ঠিক আছে? আপনার হাজবেন্ডকে ডাকবেন, তারপরে আমি এদের দুজনকে নিয়ে যাবো।
তাহলে আমার হাজব্যান্ড আসলে এই ঘরে ঢুকবে, তার আগে পা দেবেন না।
না, আমি আসবো না বাবু, আসবো না। ওদের দুজনকে, ওদের দুজনের জন্য আমি আসবো। আর আপনাকে সাবধান করে দিচ্ছি, শুনুন, এদেরকে আমি যাই দিয়ে যাই, এদের গায়ে হাত দেবে না।
তুমি কে? তুমি কে আমার সন্ধান করার? হ্যাঁ হ্যাঁ, তুমি কে?
আপনি এদের গায়ে হাত দিচ্ছেন কেন?
তুমি কে সন্ধান করার?
এদের বাচ্চাদের গায়ে হাত দেবে না, আমি বারবার বলছি শুনুন, আমি বলছি শুনুন, এদের দুজনকে, এদের দুজনার গায়ে হাত দেবেন না, ঠিক আছে?
আমার হাজব্যান্ড আমার সন্ধান করতে পারলি।
এদেরকে যতটুকু আমি দিয়ে যাবো সেইটুকু আপনার এরা খাওয়া দাওয়া করবে, আপনার কাছে যাবে না।
আমার হাজব্যান্ডও বলেছে যে ওদের বিয়ের আগে যে ওদের ওরা বড় হয়ে গেছে, ওদের দেখলেও চলবে না দেখলেও চলবে, আমি দেখতে পারবো না।
হ্যাঁ, তা ওদের দেখবেন, তা দেখবে না, দেখবেন না, আপনার দেখতে হবে না, আমি দেখবো, ঠিক আছে? তাহলে এদের গায়ে হাত দেবেন না।
তার সত্ত্বেও আমার নামে কেন বদনাম করবে?
কোথায় বদনাম করছে? ওরা কিচ্ছু বলেনি আমার সামনে, আমার কাছে শুধু বলেছে
কেন তোমার কাছে শুধু বদনাম করছে? তোমার কাছে বদনাম না করলে তুমি পাড়ায় থেকে আসছেন কি করে আমাদের ঘরে?
আপনি টাকা নিয়ে নিয়েছেন কেন, আপনি টাকাটা নিয়েছেন এটাই শুধু বলেছে।
হ্যাঁ, নিয়ে নেবো সে টাকাটা কই? আরো কি টাকা আছে দে, দে আরো টাকা আছে কই?
কোথায় টাকা, কোথায়? ওদের কাছে টাকা নেই।
তুই টাকা কি করিস? সব খেয়ে নিচ্ছিস, কতটা খেতে হয় তোদের?
কোথায় ওদের টাকা তো আপনি নিয়ে নিয়েছেন।
সারাদিন তোদের খাওয়া আর খাওয়া।
কি অবস্থা দেখুন তো। আপনি যত খারাপ ব্যবহার করবেন সব ক্যামেরা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যান, আপনার ক্যামেরা আমরা সব ভেঙে দেবো, যান।
আপনার মান সম্মান নষ্ট হবে, ঠিক আছে?
আপনার ক্যামেরা আমরা সব ভেঙে উল্টে দেবো, আপনি তখন চলে যাবেন, তখন সব সব করে।
আপনি আপনি ভালো ব্যবহার করুন, এদের দুজনকে দেখবেন না তো?
না দেখবো না,
তাহলে এদের দুজনের আমি দেখছি, যেটুকু পারবো আমার থেকে দেখবো। আপনি ওদের গায়ে হাত দিচ্ছেন কেন?
অবশ্যই হাত দেবো।
কেন সেই অধিকারটা কেন আছে আপনার?
হ্যাঁ আছে, আমার অধিকার আছে, অধিকার আছে আমার আছে অধিকার, অধিকার আছে বলে ওদের গায়ে হাত দিই।
ওদের দুজনকে দেখলে তাহলে অধিকারটা আপনার থাকে। কি অবস্থা, আপনি কেমন মহিলা বলুন তো?
আমি যেমন মহিলা হয় তোমার খোঁজার কোনো দরকার নেই, আপনি যান।
মহিলা মানে মা নামে কলঙ্ক তো।
হ্যাঁ কলঙ্ক কি কি সেটা আপনার কৈফিয়ত দেবো নাকি আমি?
সৎমা, সৎমা কেমন হয় বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয় দেখুন। এদের দুজনকে আমি কথা বলছি, তার উপর থেকে ঝাঁটা নিয়ে মারলো, মানে মাথায় মাথায় সব জায়গায় মারলো। আর আমি না থাকলে তাহলে কি করে?
মারবো বেশি বিয়ার করে গালে চড়বে না, গাল বেঁকিয়ে দেবো একদম।
ওরম করছেন কেন আপনি? আপনি যান, আপনি যান, আপনি শুনুন, যত খারাপ ব্যবহার করবেন তত খারাপ হবে, ঠিক আছে?
আবার কান্না, আবার কান্না, আর মুখে মুখে কথা,
আপনি যত খারাপ ব্যবহার করবেন আপনার খারাপ হবে। আর আমি কি করব না করতে পারি, বাবু তোমরা চুপ করো।
মুখে মুখে আবার কথা শিখেছে।
আমি তোমাদের এদের দুজনের জন্য অনেক দূর কিন্তু যেতে পারবো। আর এই ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
যান যান, আপনি গিয়ে কি করতে পারেন করে নেবে, আপনার সঙ্গে আমার বোঝাপড়া করার কোনো প্রয়োজন নেই, আপনি এখন যেতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাকে বলছি শুনুন, এদের দুজনকে দেখবেন না, দেখবেন না তো, এদের গায়ে হাত দেবেন না, এদের যা দিয়ে যায় এদের দিকে ঘুরে তাকাবেন না।
না না,
আর যদি বার করে দিতে পারেন, বার করবেন, তাহলে এর বাবাকে ডাকবেন, এর বাবা আসলে আমি এদের দুজনকে আমি নিয়ে চলে যাবো।
তাকাবো তাকাবো, অবশ্যই তাকাবো। ওর বাবা আসলে ওরা বলবে, ওর বাবা আসলে ওরা তোমাকে।
এর বাবা আসলে দুজনকে আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে? এর বাবা যখন আসবে, এই তো এর বাবা যখন আসবে এদের দুজনকে আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওর বাবা আসবে, আমি ওর বাবাকে নিয়ে ডেকে আনবো।
হ্যাঁ, তার আগে আপনি এদের গায়ে হাত দেবেন না, এদের যতটা আমি দিয়ে যাই, হ্যাঁ হ্যাঁ, এদের যতটা আমি পারবো সাহায্য করবো, এদের গায়ে হাত দেবেন না, এদের টাকা পয়সা নেবেন না, ঠিক আছে?
ওর বাবা আসলে আমি ডেকে আনবো, আপনি নিয়ে চলে যাবেন। ঠিক আছে, আপনি এখন যেতে পারেন।
যা আপনি যান, আমি আর এদের সাথে কথা বলবো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ওর বাবা আসলে আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ যান, আপনি যান। বাবু কি অবস্থা দেখো, তোমাদের জন্য তোমার সৎমা আমার সাথে কেমন ব্যবহার করলো। এই ঝাঁটাটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ঝাঁটাটা নিয়ে এসছে ওদের দুজনকে মারার জন্য। এরকম মারধর করে সব সময়, কি অবস্থা, এদের দুজনকে মারধর করলো আমার সামনে।
হ্যাঁ।
কি বলবো, একজন মহিলা বলে আমি কিছু করতে পারলাম না, কিছু করতে পারলাম না, কি করব? মহিলাদের গায়ে হাত দেওয়া উচিত না, যতই হোক। তা এদের দুজনকে আপনারা বলুন কি করব। তো এদের দুজনের আমি নিয়ে চলে যাব না কি এখানে থাকবে, কি করব জানি না। আমি বললাম যে ওর বাবা আসবে, তারপরে এদের দুজনকে আমি নিয়ে যাবো। তোমরা কি যাবে আমার সাথে? হ্যাঁ চলে যাবে? আচ্ছা তুমি যাবে মিজানুর? তা এদের দুজন বলছে আমি নিয়ে চলে যাবো। যতই হোক তোমরা একটু বয়স আছে, যতই হোক তা তোমার বাবা যতক্ষণ না আসুক ততক্ষণ আমি নিয়ে যেতে পারবো না, ঠিক আছে? তা আমি এসছি, আর বাড়ি তোমাদের কিছু নেই, বাজারঘাট কিছু নেই? হ্যাঁ বাজারঘাট কিছু নেই? দেখো আমি তাহলে কিছু দিই আর আমি ফের আসবো, ঠিক আছে? তোমরা কোনো চিন্তা করবে না, কান্নাকাটি করবে না, আর ওইদিকে যাবে না, হ্যাঁ ঠিক আছে? ওইদিকে যাবে না, কান্নাকাটি করবে না, আমি আবার আসবো, হ্যাঁ ঠিক আছে তো? আর ওই মা যদি কিছু করে আমি আমার নাম্বার আমি তোমাকে দিয়ে যাবো, ঠিক আছে? যখন তখন আমাকে ফোন করবে, হ্যাঁ ঠিক আছে? আরে নাও 1000 টাকা আছে, তুমি কিছু কিনবে, কিনে বাজার বাজার করবে, হ্যাঁ বাজার বাজার করে দুজনে খাওয়া দাওয়া করবে, আর ওই সৎমার দিকে যাবে না, হ্যাঁ ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভাই বোন দুটোর কেমন অবস্থা, এদের দুজনের পাশে আমার থাকা দরকার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।